पता नहीं था मेरी कहानी का हीरो भी मैं ही रहूंगा और विलन भी।
বাইরে ভাই, বাঘী ফোরের অচল ট্রেলার রিলিজ হয়ে গেছে। এখন ট্রেলারটা কি আসলেই অচল ছিল নাকি ভালোই ছিল? এগারোই আগস্ট দুই হাজার পঁচিশে মুক্তি পাওয়া বাঘী ফোরের ট্রেলারটি দর্শকের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অ্যাকশন দৃশ্যের পরিমাণ যেমন বেড়েছে, তেমনি রক্তপাতের দৃশ্য অতিরিক্ত মনে হয়েছে অনেকের কাছে। আবার কিছু দর্শক ট্রেলারটি দেখে অ্যানিমেল সিনেমার অনুকরণও মনে করেছেন। এই বাঘী সিরিজটিতে পরিচিত একটাই নাম, অ্যাকশন, ঝগড়া, রোমান্স আর টাইগার শ্রফের সেরা এক্সপ্রেশন। কিন্তু বাঘী ফোর আসার পর সবাই বলছে এবার কি সিরিজটা ঠিক চলবে নাকি থেমে যাবে। যদি দেখি ট্রেলার, সেটা কিন্তু একদম এক্সট্রিম অ্যাকশন আর রক্তাক্তের ছবি। অনেকেই বলছে এই তো অ্যানিমেল সিনেমার মতো, রক্ত ঝরাচ্ছে কিন্তু গল্প কোথায়? আবার কেউ কেউ ট্রেলারের পজিটিভ দিক নিয়েও কমেন্ট করেছে। তো আজকে আমরা বাঘী ফোর এর ট্রেলার থেকে শুরু করে পুরো মুভির কাস্টিং, বাজেট, টাইগার শ্রফের অভিনয়ের অবস্থা, মুভির গল্প আর মুক্তির সব কিছু সম্পর্কে জানবো। তো চলুন শুরু করা যাক আজকের হটেস্ট গসিপ স্টোরি। আর এমন গসিপ, স্টারডম, ট্রেন্ডিং আপডেটের জন্য ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি। বাঘী সিরিজ মানেই হয় টাইগার শ্রফ আর একদম ঝকঝকে অ্যাকশন। বাঘী ফোরেও তাই হয়েছে। টাইগার ছাড়াও আছেন বলিউডের বড় নাম সঞ্জয় দত্ত, যিনি এবার ভিলেনের ভূমিকায়। সঞ্জয় দত্তের ভিলেন ক্যারেক্টার আগেও বেশ জনপ্রিয়তা পেয়েছে, আর তার এই মুভিতেও ভিলেন ক্যারেক্টারে বেশ কিছু সিনের পারফরমেন্স তো একদম দেখার মতো ছিল। তো এই মুভিতেও তার উপস্থিতি মুভির আকর্ষণ বহুগুণ বাড়াবে। নায়িকার ভূমিকায় আছেন সোনাম বাজওয়া ও হারনাজ সান্ধু। সোনাম আগেও টাইগারের সঙ্গে বেশ কিছু মুভিতে কাজ করেছেন, আর হারনাজ নতুন করে আলোড়ন তুলেছেন। তারা দুজনেই মুভির নতুন গ্ল্যামার ও চমক যোগ করবে। ডিরেক্টর হিসাবে আছেন এ হার্ষা, যিনি অ্যাকশন মুভির পরিচালনায় খ্যাত। প্রযোজক হচ্ছেন সাজিদ নাদিয়াদওয়ালা, যিনি বলিউডের অন্যতম বড় প্রযোজক হিসাবে পরিচিত। এদিকে বাঘী ফোরের বাজেট এখনও অফিসিয়ালি অ্যানাউন্স করা হয় নাই। ব্রো, ট্রেলার মুক্তি পাওয়ার পর প্রথম থেকেই সোশ্যাল মিডিয়া ঝড় উঠেছে। ট্রেলার দেখে বোঝা যাচ্ছে এই মুভির রক্তপাতের সমুদ্র বানিয়ে ফেলবে। অ্যাকশন সিনগুলোও ছিল অনেকটা ভয়ঙ্কর, বাট ভাই টাইগার শ্রফের সেই একই টাইপের অ্যাকশন আর কত চলবে। বাঘী ফোর ট্রেলারে যেসব অ্যাকশন দেখানো হয়েছে তা এক কথায় দারুণ, তবে অনেকটাই অতিরিক্ত। রক্ত ঝরানো সিনগুলো অনেকের কাছে অস্বস্তিকর লেগেছে। এমনকি অনেক ভক্ত বলছে এত রক্ত ঝরানো হলে আমরা কি বাঘই দেখছি নাকি রক্তবাহ। তাছাড়া গল্পের কোনো ক্লু বা প্লট লাইন বুঝতে খুব একটা পারেনি কেউই। ট্রেলার থেকে স্পষ্ট নয় কিভাবে এই গল্প এগোবে, তবে ট্রেলারটি দেখে যতটুকু বোঝা যাচ্ছে টাইগারের প্রেমিকা হয়তো কোনো কারণে মারা যায় আর সঞ্জয় দত্ত তাকে মেরে ফেলে। আর এরপরেই আমাদের টাইগার ভাই পাগলা বাঘের মতো খেপে যায় আর বাঘের মতোই সবাইকে কামড়াতে থাকে। এক কথায় সবাইকে ধ্বংস করার চূড়ান্ত সীমায় পৌঁছে যায়। আর এর মধ্য দিয়ে সে জেনে অথবা না জেনে সঞ্জয় দত্তের ওয়াইফকে মেরে ফেলে। আর এরপর থেকে শুরু হয়ে যায় তাদের দুজনের মধ্যে একটা ভয়ঙ্কর লড়াই। যাই হোক, টাইগার আর সঞ্জয় দত্তের দ্বন্দ্বের ঝলক স্পষ্টই বোঝা গেছে।
আর এই ট্রেলারের প্লাস পয়েন্টগুলো হলো অ্যাকশন সিন দুর্দান্ত, বাট একটু বেশি মনে হয়েছে। টাইগার ও সঞ্জয় দত্তর ক্যামেরা প্রেজেন্স শক্তিশালী মনে হয়েছে। মিউজিক ও ব্যাকগ্রাউন্ড স্কোর জমজমাটি ছিল। আর ট্রেলারের মাইনাস পয়েন্টগুলো হলো অতিরিক্ত রক্তপাত, গল্পের কম ক্ল্যারিটি, আবার কিছু এক্সপ্লেনেশন বাদ পড়া মনে হয়েছে। আর ভাই, টাইগার শ্রফের ক্যারিয়ার, অভিনয়ের বর্তমান অবস্থা খুব একটা ভালো নাই। টাইগার শ্রফ বলিউডের অ্যাকশন হিরো হিসেবে খুব জনপ্রিয়, কিন্তু তার অভিনয় নিয়ে এখন ভক্তদের মনোভাব মিশ্র। অনেকেই মনে করেছেন তার অভিনয় গত কয়েক বছর ধরেই কিছুটা কমে গেছে। বাঘী ফোরের ট্রেলারে দেখা যাচ্ছে টাইগার এখনও ফাইট সিনে অনেকটাই বেশি পারদর্শী, কিন্তু তার আবেগ প্রকাশে যেন আগের তেজ নেই। টাইগার কি এই মুভিতে আবার নিজেকে প্রমাণ করতে পারবেন? আমার মতে টাইগারের হাতে শক্তিশালী গল্প, ডিরেকশনের পাশাপাশি ভালো স্ক্রিপ্ট থাকলে তিনি অবশ্যই নিজেকে ফিরে পেতে পারবেন। তবে এটা পুরোপুরি মুভির মুক্তির পরই বোঝা যাবে। আর ভাই, বাঘী ফোর মুক্তি পাবে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ প্রায় শিক্ষা অবসর দিবসে। এই তারিখ মুভির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ছুটি থাকায় দর্শকরা মুভি দেখতে বেশি আগ্রহী থাকেন। প্রযোজকরা আশা করছেন এই মুভিটি বক্স অফিসে হিট হবে, বিশেষ করে টাইগারের ভক্তদের জন্য। এখন কথা হচ্ছে এই মুভিটি অ্যাকশন প্রেমীদের জন্য দারুণ হবে। সঞ্জয় দত্তের শক্তিশালী ভিলেন রোল, নতুন গ্ল্যামার আর মিউজিকের সমন্বয়, টাইগার শ্রফের নতুন চ্যালেঞ্জ, সব মিলিয়ে ভালোই আশা করা যায়। তবে টাইগারের অভিনয় নিয়ে সমালোচনা, অতিরিক্ত রক্তপাত নিয়ে দর্শকের অসন্তোষ আর মুভির গল্প অ্যাভারেজ হলে বড় ধাক্কা হতে পারে। বাঘী ফোর আসছে, ট্রেলার থেকে শুরু করে মুভির প্রত্যাশা পর্যন্ত সব কিছু এখন বেশ গরম। আপনি কি মনে করেন, টাইগার শ্রফ কি আবার নিজের ঝলক দেখাতে পারবেন? বাঘী সিরিজের ভক্তরা কি নতুন বাঘী পাবে? এই মুভি কি বাঘী সিরিজকে বাঁচাবে নাকি এইবারই শেষ? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক তো বানতি না ফ্রেন্ডস, আর এমন গসিপ, স্টারডম, ট্রেন্ডিং আপডেটের জন্য ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন চ্যানেলটি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
एक विलन है।